Hello everyone, good morning. আজকে এখন এগারোটা মতন বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সরস্বতী পুজো আর আজকের দিনটা ইকিকে নিয়ে কেমন করে কাটালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা ইকির ফার্স্ট সরস্বতী পুজো, যদিও এখন তো ওর হাতে খড়ির কোনো ব্যাপার নেই আর আমাদের ঘরে স্টুডেন্ট হিসাবে আর কেউ নেই, তো এখন আমরা ছোট করেই করব এবছরটা। দেখা যাক, হয়তো নেক্সট ইয়ার বা তার নেক্সট ইয়ার যখন ইকির হাতে খড়ি হবে তখন বড় করে সরস্বতী পুজো করা আবার স্টার্ট করব।
এই যে বাবা নতি খেয়ে আহ আহ আহ, এই যে আর তো নতি খাও, আস্তে আস্তে, মুখটা শেষ হচ্ছে না, আস্তে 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 খাও, পড়ে গেল।
ইকি ইকি ইকি, বাবা কি করছো? বাবা ব্যথা পেয়ে যাবে, যায় না বাবা। নুতি খাবে না? নুতি বাবা আছো, ব্যথা পেয়ে যাবে তো, চলে আছো। ইকি নে না ওটা, ওটা নে না বাবা। ওটা লাঠি, ওটা নে না, রেখে দি, এটা রেখে দি।
সকালে উঠে আমি স্নান টান করে নিয়েছি আর পুজোর অলমোস্ট সব কিছু জোগাড় হয়ে গেছে, শুধু কয়েকটা জিনিস যেরকম মিষ্টি আর ফল সেগুলো কিনতে আমার শাশুড়ি মা একটু বাইরে গেছেন বাজারের দিকে, আর আমি ইকিকে নিয়ে ঘরে রয়েছি। আর এখন আমি একটু আলপনাটা দিয়ে নেব।
পড়ে যাবে, পড়ে যাবে, উঠে বসো, উঠে বসো।
উঠে বসো বাবা। এই বাবা রে, এতই দিকে চয়েছে আছে না। এনাকে এখানে বসিয়ে রেখেছি, ইনি এখন এনাকে একটা ঘন্টা ধরিয়ে দিয়েছি, ঘন্টা দিয়ে উনি খেলছেন। চারিদিকে ইয়ে করে বালিশ দিয়ে দিয়েছি, বাই চান্স যদি, আর হেলমেটটাও পরিয়ে দিয়েছি, বাই চান্স যদি পড়ে যায় তাহলে মাথায়ও ব্যথা পাবে না। এই যে কোনো রকম করে আলপনাটা দিলাম। বাবা যে কান্নাকাটি শুরু করেছে, ওকে আমি এখানে সুন্দর বসিয়ে রেখে আলপনা দেওয়ার জন্য আসলাম, কিন্তু তাও পারলাম না। ওকে লাস্ট অফ অল আমাকে কোলে নিতেই হলো। ইকির এই যে অভ্যাসটা রয়েছে, ওকে কোলে নিয়ে রাখতে হবে, ও আমাকে ছাড়া একদম থাকতে ভালোবাসে না, খুব ক্লিঙ্গি বেবি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই মোটামুটি এই সাত মাস থেকে শুরু হয় বাচ্চাদের এই ক্লিঙ্গিনেসটা থাকে। এটা কিছুই না, এটা হচ্ছে একটা ন্যাচারাল ওয়ে, নেচার বাচ্চাদেরকে এইভাবেই তৈরি করে পাঠায় যে বাই চান্স যদি কোনো বাচ্চা কোথাও হারিয়ে যায়, ও যাতে খুঁজে খুঁজে নিজের মার কাছে চলে যেতে পারে, সেজন্যই বাচ্চাদের এই নেচারটা ওই সাত মাস থেকে আসে। এটাও ব্রেন ডেভেলপমেন্টেরই একটা পার্ট। আর এটা এটা বোঝায় যে যে ওর মা বাবা রয়েছে বা প্রাইমারি কেয়ার প্রোভাইডার যারা রয়েছে তাদের সঙ্গে ওর অ্যাটাচমেন্টটা খুব ভালো হয়েছে, এটাই দেখায় আর কি এটা, তাই না বাবা? তো এর জন্য যা যেটা হোক আমার একটু কষ্ট হয়ে যায়, আমার বা আমার শাশুড়ি মারও আমাদের কোলে কোলেই থাকতে ভালোবাসে, খুব একটা একলা একলা থাকে না, কাজকর্মের আমাদের খুব সমস্যা হয়ে যায়। কিন্তু ঠিক আছে, বেবির জন্য এতটুকু তো করতেই হবে, বাচ্চাদের জন্য এটাই আমাদের স্যাক্রিফাইস, তাই না? আর এটাতেও একটা এনজয়মেন্ট রয়েছে, এটাও একটা আনন্দের জিনিস, কেন কি হয়তো আজ থেকে আর দু তিন বছর পর ও আর এরকম কোলে উঠে থাকবে না, ও স্কুলে যাবে, ও নিজের নিজের বন্ধু বানাবে, ও সবার সঙ্গে খেলা করবে, শুধু আমার সঙ্গে বা আমাদের সঙ্গেই চিপকে থাকবে না। তো এখন এটা চিপকে আছে, যতদিন না বড় হয় এটাকেও একটু এনজয় করার। আজকে তো নিম হলুদ মাখিয়ে স্নান করতে হয়, তো একে আমরা আজকে নিমটা লাগাচ্ছি না, যেহেতু আজকে রবিবার আর ওর জন্মবার, তো আজকে নিমটা লাগাবো না, আমরা ইয়ে করে দিচ্ছি, ওকে একটু হলুদটাই পেস্ট করে এই যে একটুখানি গালের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার আমরা স্নান করব, তাই তো। এদিকে খিচুড়ি হচ্ছে আর এখানে বেগুন ভাজা হচ্ছে। সকালে টমেটোর চাটনি হয়ে গেছে।
এই দেখো এখানে ঠাকুর, দেখো না এখানে কত ঠাকুর আছে, কত ঠাকুর।
কত ঠাকুর, এই যে এই যে এই যে এদিকে দেখো, এখানে দেখো দেখো, এই দেখো দেখো কত ঠাকুর, ঠাকুর দেখো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠাকুর এই দেখো কত ঠাকুর, ঠাকুর। ননো ননো কই দাও, ননো না ননো না কই দাও
এই এগারোশো টাকা, এগারোশো এগারোশো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। হ্যাঁ।
ঠাকুর দেখো, ওই যে ওই যে, হ্যাঁ এই দেখো,
হচ্ছে না, ছবিটা উঠছে না ভালো করে।
এইবারে গুছাতে হবে।
গাড়ি আনো না, গাড়ি মাঝে মাঝে বসায় দাও, তাই তো হয়ে যাবে।
ধুতি পাঞ্জাবি পরেছি, ধুতি পাঞ্জাবি পরেছি, কেন কাণ্ড করছি? ইকি
হ্যাঁ চলে আয়,
ইকি ইকি, শোনো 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 শোনো, ধুতি পাঞ্জাবি পরে ব ব হয়ে গেছে।
চলে আয়। আচ্ছা
হুম, ব ব হয়ে গেছে।
একদমই পারবে না, চলে আয়, সব বসে যা।
এই যে এই যে পুজো করবো বাবা, পুজো, উলু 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 করবো।
উলুলুলু উলুলুলু, হ্যাঁ ও হ্যাঁ উলুলুলু, বসে পড়ো বসে পড়ো। আমার দাদানকেই কোলে নিয়ে আমি বসে পড়ি। দাদা ননু কই যাবে? ননু হ্যাঁ আছো, ননু কই যাবো? হ্যাঁ এই এই যে এই যে ননু কইছে, এটা নাও।
এই যে
ননু কইছে, এটা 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 ননু কইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 আর না আর না আর না, এই যে ধর বাস, এটাই তো।
এই যে ইকি ইকি ইকি, বাবা ওটা ধরতেই ব্যস্ত। হ্যাঁ নিয়েছি ফটো। আমাদের ছোট্ট সরস্বতী ঠাকুর চলে গেল ওদিকে।